মুষলধারে বৃষ্টির পর একদমই মিঠা একটা ওয়েদার, খুবই চকচকে ঝকঝকে। একটু আগেও যেখানে একটা ভ্যাবসা গরম ছিল, তার উপরে ধুলাবালি, আধা ঘন্টার বৃষ্টিতে সব ধুয়ে মুছে একদম সাফ হয়ে কেমন একটা ঠান্ডা একটা পরিবেশ। টানা ঘ্যান ঘ্যান সারাদিন বৃষ্টি থেকে এরকম এক পশলা বৃষ্টি মোটামুটি কিছুটা হলেও নগর জীবনে স্বস্তি এনে দেয়। এই যে রাস্তার ডিভাইডারে থাকা সবুজ পত্রপল্লব, সবুজ গাছপালাগুলো আরো অনেক সুন্দর লাগতেছে, একদম চকচক করতেছে। বাই the way, বাজে হচ্ছে বিকেল তিনটা বেজে নয়। আমি রওনা হইলাম বেলুড়ের উদ্দেশ্যে। দুপুরবেলা এখনো পেটে কিছু পড়ে নাই। রমনা পার্কের পাশের এই রাস্তাটা দিয়ে যাচ্ছি। বরাবরই রাস্তাটা আমার অনেক বেশি ভালো লাগে। তবে গত কয়েকদিন ধরে যে পরিমাণ ট্রাফিক জ্যাম ঢাকা শহরে, মানুষের জীবন একেবারেই প্রায় অচল। বাংলা ব্লকেটের যে আন্দোলন, সেই আন্দোলনগুলো নিয়ে আসলে মোটামুটি শহরবাসী রীতিমতো হিমশিম খাচ্ছে, যার কারণে অনেকেই হয়তো শহরের এদিক সেদিক কোথাও সাহস করে মুভ করতে পারতেছে না। মুভ করার আগে একটু হিসেব নিকাশ করতেছে, কোথায় গেলে জ্যাম থাকবে না, কোথায় কোন রাস্তা একটু ফ্রি পাবে, ফাঁকা পাবে, এই ধরনের হিসাব। আছি রমনা পার্কের পাশে। এই যে এটা মোটামুটি একেবারেই কমন এবং সবাই খুব ভালো করেই জানেন, এই রাস্তা অনেকেরই খুব পছন্দ। বৃষ্টির পরে রমনা পার্কটাও কেমন চকচক করতেছে একদমই। আকাশ এখন অনেকটাই পরিষ্কার, গাছের ফাঁক ফোকর দিয়ে সূর্যের আলো পার্কের ভিতরে এসে পড়লো, যেটা পার্কের সৌন্দর্য এবং এই প্রকৃতিকে একটা বাড়তি সৌন্দর্য এনে দিচ্ছে। বৃষ্টির পরে এই ওয়েদারটাও আসলে দরকার ছিল, কারণ স্যাঁতস্যাঁতে ভাবটা কেটে গিয়ে এখন মোটামুটি আরেকটু ফ্রেশ হবে, আরেকটু চকচকে হবে। শহরটা মোটামুটি যদি সবসময় এরকমই থাকে, যদিও আসলে আমাদের দেশে ওই ইউরোপ আমেরিকার যে ওয়েদারের ভাইবটা থাকে ওইটা এরকম প্রত্যাশা করা যায় না। ইউরোপের ওয়েদার শুনছি যে মোস্ট অফ the টাইমই এরকম একটু ক্লাউডি থাকে, আবার সানি থাকে এবং সবসময় খুব চমৎকার একটা ভাইব থাকে। তীব্র গরম বা প্রচন্ড খরা, প্রচন্ড বৃষ্টি, অতিবৃষ্টি, অনাবৃষ্টি, এই ব্যাপারগুলো খুব একটা দেখা যায় না বলেই শুনছি, যদিও আমার আসলে তেমন কোনো এক্সপিরিয়েন্স নেই। একটু ঘুরে ঘুরে দেখছি এলাকাটা, ছুটছি, আর ক্ষুধা লাগছে। দুপুরবেলা তিনটা বাজলো, আসলে এখন পর্যন্ত কিছুই খাওয়া হয় নাই, পেটে পড়ে নাই। মূলত পেটের টানি বেলুড়ের দিকে যাওয়া। খাওয়ার আগে একটু শরীরটাকে ঠান্ডা করে নিই। বেশ চমৎকার একটা ওয়েদার, যেটা বারবারই বলতেছি, কারণ নেচার আমাকে বরাবরই টানে, রীতিমতো মুগ্ধ করে আমাকে। মনটা কখনো কখনো এই শহর থেকে কেমন পালাই পালাই করে ছুটে যেতে চায় কোনো একটা এলাকায়। দেখি এই মাসের শেষের দিকে হাওর বাওর কোনো একটা এলাকায় যাব, যাই না, মাঝে মধ্যে এরকম প্ল্যান করি, আবার সেই প্ল্যান কিন্তু থাকে না। যে এলাকায় প্রবেশ করলাম খুবই চমৎকার, সুন্দর গুছানো পরিপাটি করা, বলতে গেলে শহরের ভিতরে একটা গ্রামের ভাইব। এই যে জারুল ফুল বেগুনি রঙের, এবং রাস্তার পাশে ছোট ছোট বিভিন্ন ধরনের ফুল গাছ, কোনো ধরনের ভেহিকেল নয়েজ নাই, কোনো সাউন্ড নাই। ইভেন প্রত্যেকটা আবাসন গুছানো, পরিচ্ছন্ন, অনেক বেশি পরিপাটি করে সাজানো গুছানো। এখানে ছোট্ট একটা মসজিদ, মসজিদটা টিন শেড একতলা, বাট আমার কাছে দেখতে ভালোই লাগে। সুন্দর একটা মসজিদ বলা যায়। বাহ, পুলিশ এবং হুজুরের <laughs> কোলাকুলি মোলাকাত। এদিক দিয়ে এসে এই সামনে যে অফিসার্স ক্লাব রোড, এই রাস্তা দিয়ে বের হওয়া যায়। ইচ্ছে করি রাস্তাটাকে একটু ডিলে করলাম, আপনাদের সাথে কথা বললাম। আর যাই হোক, এমন দিনে এমন সময় এমন ওয়েদারে আপনারা কে কোথায় কি করছেন অবশ্যই সেটা কমেন্টে জানাবেন। সিগন্যাল ছেড়ে দিল, আর ঢুকে গেলাম বেলি রোডে। আপনাদের সাথে না হয় পরে আবার সময় করে কথা বলবো, আপনাদের মতামত জানতে চাইবো, নিজের আবেগ অনুভূতি, নিজের ভালো লাগা মন্দ লাগা অন্য কখনো শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত এই ওয়েদার এবং ওয়েদারের পরবর্তী সময়টাকে প্রত্যেকেই এনজয় করেন। আজকে পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।